এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবু।
সো আমি কিন্তু অ্যাকচুয়ালি tiktok এ আসি না, কারণ tiktok কোনো ভালো মানুষ যায় না। সো কথা আছে না, তারা tiktok করে তাদেরকে কি বলে?
প্রতিবন্ধী।
সো tiktok প্রতিবন্ধীর কাতারে আমি নাই। বেশ কয়েকদিন পর্যন্ত আমি যখন tiktok এ আসি তখন একটা মেয়ের tiktok video বারবার আমার কাছে শো করে। এটা হচ্ছে একদম ছোট মেয়ে, তার মা বাপ কি আমি বুঝছি না। এখন তাকে এই বয়সে কোরআন শিখিয়ে দিবে, ইসলাম শিখিয়ে দিবে, এইগুলো না করে তাকে tiktok শিখাচ্ছে, কীভাবে tiktok করতে হয়, খারাপ কাজ দিকে নিয়ে যাচ্ছে। তোমরা কেমন মা বাবা?
ছোট বাচ্চাকে শিখানো দরকার কোরআন, হাদিস, কালাম এগুলো শিখানো দরকার। ওকে শিখায় tiktok কেমনে করতে হবে, ভিউ পাওয়ার দান্দা, এসব হচ্ছে ভিউ পাওয়ার দান্দা। আমরা সবাই এটা নিয়ে প্রতিবাদ করা দরকার। তো ছোট বাচ্চাকে tiktok করা কি উচিত আছে?
যারা tiktok করে তারা হচ্ছে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
কে কেমন দুই নম্বরে করে, বাটপারি করে, বাটপারিগুলো দেখার জন্য আমরা tiktok এ আসি। বাট এখন তো দেখি খুব অস্থির অবস্থা tiktok. আসলে বর্তমানে tiktok এর পরিস্থিতি একেবারেই খারাপ। এই ছোটো বাচ্চার মা বাবা আছো, তোমাদের কি কোনো কমন সেন্স বলতে কিছু নাই? তোমরা কেন এই ছোটো বাচ্চাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছ? এটার কোনো দোষ নাই, মেয়েটা হচ্ছে মাসুম বাচ্চা। তো সব কিছু দোষ হচ্ছে কর্মফল মায়ের দোষ। মা আর এগুলো ভণ্ডামিগুলো বাদ দাও, ঠিক আছে? ওকে কোরআন শিক্ষা দাও, ভালো কিছু শিক্ষা দাও। আর যতগুলো মানুষ এভাবে tiktok করে তারা পাগল ছাড়া কিছু না। আমি tiktok এ আসি না, মাঝে মাঝে বন্ধু ছোটো ভাইদের সাথে একটু মজা করি, এছাড়া আর কোনো কিছু না। এখনও সময় আছে, ভণ্ডামিগুলো বাদ দাও। আর ও ছোটো বাচ্চা, লামিয়ার মা বাবাকে আমি সতর্ক করতেছি, লামিয়ার মা বাবাকে আমি সতর্ক করতেছি, এখনও সময় আছে, মেয়েকে ভালো পথে নিয়ে আনো, এখনও সময় আছে, ভণ্ডামি ছাড়ো।